শালা রাস্তায় বেরোলে চোখে পট্টি মেরি বেরোস নাকি রে? দেখতে পাসনি? ধাক্কা মেরি আমারে করলি কি?
ধাক্কা তো তোমার লেগে লাগলো, তুমি তোমার সাইড রেখে এই সাইডে আসলা কেন?
আমার তো এদিকে বাড়ি, আমি যাবো না এদিকে।
তোমার এদিকে বাড়ি বলি একেবারে হুড়মুড় করে ঢুকিয়ে দিবা, সামনে কে আসছে না আসছে দেখতে হবে না।
এই শালা তুই এখানে কি করছিস? ও গো, এই ছেলেটা এখানে কি ব্যাপার?
ডাবলু ভাই, ডাবলু ভাই, তাড়াতাড়ি তুমি বাড়ি চলো, তোমাদের বাড়িতে আগুন লাগিয়েছে।
হ্যাঁ বলিস কি রে, আগুন কিভাবে লাগলো?
ভাবি রান্না করছিল, হঠাৎ করে রান্নাঘরে আগুন লেগেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও।
কইলো কি রে?
এই দেখ, এই মিষ্টিটা এই থালে রেখে দিলাম, এবার চোখ বন্ধ করে এই চামচে করে মিষ্টিটা তুলে খেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
সোহান, আজকে না খুব গরম পড়ছে রে, এই গরমে ঠান্ডা কিছু পালে খাওয়া খুব ভালো হতো।
ভালো তো হতো, কিছু কিনে খেতে গেলে পয়সা লাগে, তোমার কাছে পয়সা আছে তো?
না, আমার কাছে পয়সা নেই, চল দাদুর কাছে পয়সা নিয়ে দোকান থেকে ঠান্ডা জুস কিনে নিয়ে আসবো।
হ্যাঁ দাদু তোমাকে পয়সা দেওয়ার লাগি খুঁজে বেড়াচ্ছিল, দাদু যা কিপটি মাল, আমাকে একটা আইসক্রিম কিনে দিতে বললেই তো দেয় না, আর তোমাকে জুস কিনা লাগি পয়সা দিবে?
একবার চাইবো, দিলে তো ভালো, না হলে দাদু ঝোলা থেকে বার করলে চলে আসবো।
পয়সা চুরি করলে এসে জুস কিনে খালে যখন খাবা তখন শরীরটা ঠান্ডা হবে, বাড়িতে গেলে যে দাদু আবার মেরি পিঠ গরম করে দিবে।
আরে কিচ্ছু বলবে না, চল আগে দাদুর কাছে পয়সা চেয়ে তো দেখি।
হ্যাঁ চলো, দিয়েছে কিনা দেখি, তবে আমার বিশ্বাস দাদু আমাদেরকে পয়সা দিবে না।
তুই এমন ভাবে কথা বলছিস দাদু যেন আমাদেরকে কিছু কিনে খাওয়াই না। আসলে দাদুর ব্যবসাটা একটু খারাপ চলছে বলে ইদানিং আমাদেরকে কিছু খাওয়াতে পারে না, না হলে আগে তো ভালোই খাওয়াতো।
হ্যাঁ তুমি ঠিক বলেছো।
দাদু, ও দাদু, আজকে না খুব গরম পড়ছে, আমাদেরকে কিছু টাকা দাও না, জুস কিনে খাবো।
তোমরা জুস খাবা? জুসে কত টাকা লাগবে?
10 টাকা করে 20 টাকা দাও।
আমার কাছে খুচরো টাকা আছে কিনা সেটাই তো বুঝতে পারছি না। এই দেখো 10 টাকা আছে, এই 10 টাকাটা নিয়ে যাও।
10 টাকা আছে আর খুচরো টাকা নাই দাদু।
আর তো খুচরো নাই, খুচরো করলে আবার টাকাটা ফুরে যাবে। তোমরা এই 10 টাকাটা নিয়ে গিয়ে একটা জুস কিনে দুজনায় ভাগ করে খেয়ে নাও গা।
আচ্ছা ঠিক আছে দাদু।
কি গো বড় ভাই, এত রোদ গরমে হাঁপাতে হাঁপাতে তুমি আবার কোথা থেকে এসছো?
রাজমিস্ত্রি হেল্পার করি তো, আজকে একটু ঢালাই ছিল, তাড়াতাড়ি হয়ে গেল, তাই বাড়ি চলে আসনু।
ও, রাজমিস্ত্রির হেল্পার করে বেড়াচ্ছ, তাই থেকে তোমাকে দেখতে পাওয়া যায় না।
দেখতে পাবি কি করি, সেই সকাল 7:30টার দিকে যাই আর বিকাল 5:30টার দিকে আসি, তাহলে কি দেখতে পাস?
আচ্ছা ঠিক আছে, যাও।
আমি যাব না, তুমি আসো।
যেতে তো বলছো, কবে যাবো তাহলে বলো?
কবে আবার আসবা? আজকেই চলে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকেই যাব।
ওগো শুনছো, আজকে আমার ফুফাতো ভাই আমাদের বাড়িতে বেড়াতে আসছে, তুমি মোড়ে গিয়ে কিছু কেনাকাটা করে আনো।
রোদে গরমে কাজ করে আসছি, এক গ্লাস পানি এনে দিবা তা না, ব্যাগ এনে দিছ, এখন আবার আমাকে মরে যেতে হবে।
তুমি বাজার করে না নিয়ে আসলে আমি কখন রান্না করব? আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে পানি এনে দিচ্ছি। এই লাও পানি।
আরে ছি ছি, আমাদের টিউবওয়েলটা তো একেবারে নষ্ট হয়ে গেছে। পানি যা উঠছে উঠছে, তার থেকে তো আয়রনই বেশি উঠছে। এই পানি কি খাওয়া যায়? ছি।
তুমি তো লোকের বাড়িতে কাজ করতে গিয়ে লোকের বাড়িতেই খাও, বাড়ি পানি খাও নাকি? তাই তুমি জানবা। আমি তোমাকে কতবার বলেছি, তুমি তো শুনোনি। লেও আবার নিজের চোখে দেখি লাও।
তাই তো, এই টিউবওয়েলের পানি তো খাওয়া যাবে না, ইয়া খাইলেই তো রোগ হয়ে যাবে। তুমি এক কাজ করো, ঘরে কোনো বোতল কিংবা ডিব্বা থাকলে নিয়ে আসো, আমি বাজার করে আসার সময় মোড় থেকে পানি নিয়ে আসবো।
মোড়া থেকে পানি আনবা? মোড়ার পানিতে কি আয়রন নাই নাকি?
আরে আমাদের সরকার আমাদের মোড়ে একটা নতুন সজল ধারা বসেছে, ওই সজল ধারা থেকেই পানি আনবো। ওই পানি খাইলে কোনো রোগ বিধ হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, কি দিলে তোমার পানি আনতে সুবিধা হবে আমি দেখছি। এই দেখো লাও।
সোহান, তুই এখানে দাঁড়া, আমি জুস কিনে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
কি গো ভাই, তুমি এক্ষুনি কাজ থেকে বাড়ি গেলা, আবার এক্ষুনি মরে চলে আসলা যে, তোমার কি হাফ টাপ লাগে না নাকি?
হাপও লাগে, কাজ করতে কি ঠাপও লাগে, সংসার হয়ে গেছে, কাজ তো করতেই হবে। আজ কি তাড়াতাড়ি কাজটা হয়ে গেল, ভাবলাম বাড়িতে গিয়ে একটু ঘুমাবো, এটা ব্যাগলি বাজারে পাঠিয়ে দিল, এখন আবার বাজার করতে হবে।
যা গরম পড়ছে, তুমি তো আজকে ভালোই হাঁপান হাঁপা লাগো।
হ্যাঁ রে, আমি আজকে খুব হপান হাঁপিয়ে গেছি।
সোহান, এই দেখো জুস।
আমাকে দাও, আমাকে দাও, আমি আগে খাবো। বড় ভাই, তুমি তো আজকে খুব হাঁপিয়ে গেছো, লাও তুমি আগে একটু খেয়ে লাও, তারপরে আমরা খাবো।
আহ, শরীরটা ঠান্ডা হয়ে গেল রে। লে, যেটুকু আছে তোরাই খা।
কি গো, তুমি এত সাজগোজ করে কোথায় যাচ্ছ?
আমি এক জায়গায় যাচ্ছি, বলছি যে আমার কাছে কিছু টাকা নাই, আমাকে কিছু টাকা দাও না।
টাকা নাকি? কালকে যে আমি তোমার কাছে 2000 টাকা দেখনু, ওই টাকা তুমি কি করেছো?
টাকাগুলো সব খরচ হয়ে গেছে।
হ্যাঁ, 2000 টাকা একদিনে খরচ হয়ে গেল। আমি তোমাকে টাকা দিতে পারবো না, তুমি যেমনি যাচ্ছ খালি হাতেই যাও।
খালি হাতে কি যাওয়া যায়? দাও না সুন্দরী, কিছু টাকা দাও।
কি যে বলো না, তুমি না ভোগাতে খুব ভালো পারো। আচ্ছা ঠিক আছে, তুমি বলো কত টাকা নিবে?
2000 টাকা দাও।
ঠিক আছে, তুমি এখানে বসো, আমি এনে দিচ্ছি। এ দেখো লাও 2000 টাকা।
ওরে আমার সুন্দরী, তুমি থাকো বাড়িতে, আমি গেলাম।
এই দাঁড়াও দাঁড়াও, বেড়াতে যাচ্ছি বলছো, ওই টাকা থেকে হবে? দেখো এই টাকাগুলোও নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে সুন্দরী, তুমি থাকো তাহলে।
শালা রাস্তায় বেরোলে চোখে পট্টি মেরে বেড়াস নাকি রে? দেখতে পাসনি? ধাক্কা মেরে আমার করলি কি?
ধাক্কা তো তোমার লেগে লাগলো, তুমি তোমার সাইড রেখে এই সাইডে আসলা কেন?
আমার তো এদিকে বাড়ি, আমি যাবো না এদিকে।
তোমার এদিকে বাড়ি বলে একেবারে হুড়মুড় করে ঢুকিয়ে দিবা, সামনে কে আসছে না আসছে দেখতে হবে না?
এই তুই কে রে? আমাদের গ্রামে এসে আমাকে জ্ঞান দিচ্ছিস? তোকে একটু ঠেঙানি না দিলে তো হবে না।
আবহাওয়া তো গরম হয়ে গেছে, এখানে তো আমাকে আর থাকা যাবে না, আমি এখন পালাই।
এই দাঁড়া, পালাচ্ছি কোথায় রে? দাঁড়া শালা।
কি গো বড় ভাই, তোমার এই অবস্থা হলো কি করি?
আর বলিস নি, এই দেখ শালা সাইকেল তো নাই, পরে জাহাজ চালাচ্ছিল, এমন ভাবে এসে আমাকে ধাক্কা মারলো, ওই ধাক্কা খেয়ে আমার এই অবস্থা জানিস।
তোমার হাত থেকে তো রক্ত বেরাচ্ছে গো, তোমাকে তো ডাক্তার বাড়ি যাওয়া দরকার।
ডাক্তারখানায় এখন যাওয়া হবে না, আমাদের বাড়িতে কুটুম আসবে, এই জিনিসগুলো আগে বাড়িতে পৌঁছাতে হবে।
কুটুম আসবে তো কি হবে, চলি তো আর আসেনি, বাড়িতে ফোন করে বলে দাও যেতে 5 মিনিট দেরি হবে।
আমি তো মোবাইল আসিনি, তোর ওই মোবাইলটা থেকে আমার মোবাইলে ফোন লাগা, ধরে কিনা দেখি।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলো।
লেখ 008556321।
ওরে বাবা রে, তুমি তো একবারে চেন্নাই এক্সপ্রেস। 008556321। ডাবলু ভাইয়ের মোবাইলে ফোন লেগে যান।
হেই হেই হত, বিড়ালটা এবার কিছুতে মুখ টুক দিবে নাকি?
এই ফোন তো তুলছে না গো বড় ভাই।
তুলছে না? আরো একবার লাগি দেখ।
এই বিড়ালটাই তো খুবই জ্বালাচ্ছে, দেখি একটু তাড়া না দিয়ে আসলে হবে না। বিড়ালটা আবার কোথায় ম্যামা করছে, কই দেখতেও তো পাচ্ছিনি। হেই হেই হত হেই কই হেই হেই হস।
ফোন তো তুলছেই না গো বড় ভাই।
ফোন তুলছে না? তাহলে মনে হয় কুটুম চলে এসছে। আমার আর এখন ডাক্তারখানায় যাওয়া হবে না, আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
বি করি এত জ্বালা, বি করে কোন শালা, রক্ত ঝরে চলে যাচ্ছে, কাজের ঝামেলায় ডাক্তারখানায় যেতে পারলো না।
কই গো, কে আসবে বলছিল, চলে এসছে নাকি?
না আসেনি।
আসেনি? আমার মোবাইলে যে কতবার ফোন করলাম তুমি তুললা না কেনে?
ফোন কই? তোমার মোবাইলেতে ফোন আসেনি?
না, ফোন আসেনি, তুমি দেখবা। এ দেখো দেখো কতবার ফোন এসছে, সব মিস কল হয়ে গেছে।
তোমার ফোনে কি রিংটোন দেওয়া নাই নাকি? আমি যে একবার শুনতে পাইনি।
রিংটোন দেয়া থাকবে না কেনে, ভালো রিংটোন দেয়া আছে, ফোন করলে একবার দুম দুম করে বাজবে। দাঁড়াও তোমাকে শোনাচ্ছি।
এই তোমার রিংটোন দুম দুম করছে না ম্যাও ম্যাও করছে? আমি তো ঘরে মেকর এসেছে বলি হেই হেই হত হত করতে করতে হাঁপি কেন।
যাক যা হওয়ার হয়ে গেছে, তোমারও ভুল আমারও ভুল। এ দেখো রাস্তায় আস্তে আস্তে এক শালা আমাকে ধাক্কা মেরে ফেলে দি, এ দেখো হাত পা সব খাম করে দিয়েছে। এখন আমি ডাক্তারখানায় যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যাও।
বলছি যে একটু দেরি করে আসলে কোনো অসুবিধা আছে নাকি?
না না কোনো অসুবিধা নাই, তুমি ভালো করে ডাক্তার দেখে এসো।
ঠিক আছে, আজকে তাহলে মোটরসাইকেলটা একটু নিয়ে যাই।
না না মোটরসাইকেলে যেতে হবে না, এমনিতেই তুমি হাত পা খাম করে ফেলেছো, সাইকেলে যাও।
মোটরসাইকেলটা আমার লিয়াই হয়েছে, নিজের ইচ্ছা মতো আমি কোনোদিন চালাতে পারবো না।
দাদু, তোমার হাতে ওটা কি?
এটা মিষ্টি। আমাদের মোড়ে নতুন একটা দোকান উদ্বোধনী করছে, ওরাই মিষ্টিটা দিল, তোমরা খাবা বলে আমি আবার লে আসলাম। ল্যাও তোমরা দুজনায় ভাগ করে মিষ্টিটা খেয়ে লাও।
দাদু আমাকে দাও, আমি একাই খাবো।
তুমি একা খাবে কেন, দুজনায় ভাগ করে খেয়ে লাও। ল্যাও রিজিয়া, মিষ্টিটা দুজনায় ভাগ করে খাও।
এই রিজিয়া, মিষ্টিটা আমাকে দাও, আমি সব খাবো।
সব খাবি তার মানে? দাদু অর্ধেক করে খেতে বলছে, অর্ধেক করে খালে পাবি না হলে পাবি নি।
দে না বুবু, একটা মিষ্টি দুইজনে ভাগ করে খাওয়া হয়।
খাওয়া হবে না তার মানে? ভাগ করে খালেই খাওয়া হবে।
না, আমি ভাগ করে খাবো না, আমি একা খাবো। দে।
শোন, এই মিষ্টিটা নিয়ে আজকে আমাদের ভাগ্য পরীক্ষা হবে, যার ভাগ্যে আছে সেই মিষ্টিটা খেতে পাবে।
আমি জানি মিষ্টিটা আমার ভাগ্যে আছে, দে আমি খেলি।
ও হবে না, তুই এখানে বস, মিষ্টিটা কার ভাগ্যে আছে ঠিক বুঝতে পারবি।
মিষ্টিটাও একা খাওয়া ধান্দা করছে নাকি? যদি একা খায় ও চুল ধরে লিকড়ে দেবো।
এই দেখ, এই মিষ্টিটা এই থালে রেখে দিলাম। এবার চোখ বন্ধ করে এই চামচে করে মিষ্টিটা তুলে খেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
No, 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 no.
এটা কি হলো? তুই আমার সঙ্গে চিটিং করলি।
আমি তোমার সঙ্গে চিটিং করিনি, তুমি আমার সঙ্গে চিটিং করেছো। আমি তো তোমার সঙ্গে ফিটিং করেছি।
কি গো, তুমি যে আসবে বললা, কই এখন আসলে না যে?
তোমাদের বাড়িতে যাবো বলে বেরিয়ে রাস্তায় একজনের সঙ্গে ধাক্কা লেগে হাত পা সব খাম হয়ে গেছে, তাইতেই তো আর যাওয়া হয়নি।
কিসের সঙ্গে ধাক্কা লেগেছে?
সাইকেলের সাথে ধাক্কা লেগেছে, শুধু আমি খাম হইনি, ওই শালাও খাম হয়েছে।
ও, তাহলে কি আমাদের বাড়িওয়ালার সঙ্গে ধাক্কা মেরেছে নাকি? শোনো, আমার মনে হয় তুমি আমার স্বামীর সঙ্গে ধাক্কা মারামারি করেছো। এই দেখো, কিছুক্ষণ আগে আমার স্বামীও হাত পা খাম করলি বাড়ি এসেছিল।
ওরে বাবারে, তোমার স্বামী তো তাহলে আমার উপর খুব রেগে আছে। তোমাদের বাড়িতে তো আমি আর যেতে পারবো না।
হ্যাঁ, আমাদের বাড়িতে এখন না আসাই ভালো। তুমি এক কাজ করো, কালকে সন্ধ্যাবেলায় আমাদের মোড়ে এসো, ওইখানেই আমরা দেখা করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
কি গো, তুমি কখন এসেছো?
আমার তো অনেকক্ষণ হয়ে গেল আসা, তোমার আসতে তো দেরি কেনে?
এমনি একটু দেরি হয়ে গেল, চলো ওইদিকে চলো।
এই সোহান, ওই দেখ ওখানে পানির উপরে একটা ঝর্ণা ফিট করেছে, তুই দেখেছিস?
না দেখিনি, চলো দেখে আসি। বু বু, এরা কারা গো হাত ধরে ধরে গল্প করছে?
এটা তো ডাবলু ভাইয়ের বউ।
কি বলছো গো? দাঁড়াও, ডাবলু ভাইয়ের নাম্বার আমার কাছে আছে, ফোন করে জিজ্ঞাসা করি। ডাবলু ভাই, তুমি কোথায় আছো?
আমি তো বাথরুমের দিকে আছি। কেন, কি হয়েছে?
তুমি বাথরুমের দিকে আছো? এ দেখো ভাবি ঘাটের ধারে একটা ছেলের সঙ্গে গল্প করছে।
কি? দাঁড়াও আমি আসছি।
কি গো, তুমি হুড়মুড় করে সাইকেল বের করে দিয়ে কোথায় আছো?
তুমি আবার কখন এসেছো?
আমার আসা তো অনেকক্ষণ হয়ে গেল, কেনে?
ও এমনি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ।
ভাবি আর একটু হলেই তো সর্বনাশ হয়ে যেত গো, ধরতে পারলে ছাল বাকলা সব তুলে দিত।
হ্যাঁ তুমি ঠিক বলেছো, আমি আর ওইভাবে বাইরে দেখা করতে যেতে পারবো না। তুমি আমাদের বাড়িতে আসবা, আমি তোমাকে যে কোনো ভাবে সামলে রাখবো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
আরে তুই কাকে দেখে আমাকে ফোন করলি? তোর ভাবি তো বাড়িতেই আছে।
বাড়িতে আছো নাকি? চলো তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চল দেখা।
কই রে কই দেখা?
এইখানেই তো বসেছিল।
এইখানে বসেছিল না? উল্টো পাল্টা কথা। এরপর যদি উল্টো পাল্টা ভাবে ফোন করিস না তাহলে কিন্তু এর থেকেও বেশি মার খাবি তুই। আমার ভালো বইয়ের নামে দুর্নাম করা।
রিজিয়া, এটা কি হইলো?
আমার মনে হয় তোর ফোন করা দেখি ওরা এখান থেকে পালিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমিও আমার মায়ের প্রতিশোধ নিব।
সোহান, আমি মরে যাচ্ছি, তুমি যাবা?
না, আমি যাব না, আজকে আমার মনটা ভালো নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই থাকো, আমি মোড় থেকে ঘুরে আসি।
আরে ডাবলু ভাইয়ের বউয়ের সঙ্গে ঘাটের ধারে কথা বলছিল, এটা তো সেই ছেলেটা। এদিকে আবার কোথায় যাচ্ছে? যাই আমিও একটু ওর পিছে পিছে যাই, দেখি ও কোথায় যাচ্ছে। আচ্ছা এবার তাহলে বাড়িতে দেখা করতে এসেছে, এবার তো আমার মায়ের প্রতিশোধটা নিতে হয়। যা আমি ডাবলু ভাইকে খবরটা দিই। ডাবলু ভাইয়ের বউয়ের সঙ্গে ওই ছেলেটা দেখা করতে এসেছে। আমি যদি ওকে বলি তাহলে আবার আমার কথা বিশ্বাস নাও করতে পারে। এক কাজ করি, আজকে ওকে অন্য কিছু বলবো। যেভাবেই হোক বাড়িতে ওকে পাঠাতেই হবে। বাড়িতে গেলেই তো তারপরে খেল দেখতে পাবে। কিন্তু না, এইভাবে বলে নিলে তো হবে না, আমাকে তো ডাবলু ভাইয়ের উপর একটু প্রতিশোধ নিতেই হবে। হ্যাঁ, যুক্তি পেয়েছি। ডাবলু ভাই, ডাবলু ভাই, তাড়াতাড়ি তুমি বাড়ি চলো, তোমাদের বাড়িতে আগুন লাগিয়েছে।
হ্যাঁ বলিস কি রে, আগুন কিভাবে লাগলো?
ভাবি রান্না করছিল, হঠাৎ করে রান্নাঘরে আগুন লেগেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও।
কইলো কি রে? শালা সাইকেলটা ওয়ান টাইমে পাংচার হয়ে গেছে।
শাবানা, শাবানা, গেট খুলো। শাবানা, শাবানা।
ভাবি এবার কি হবে? ডাবলু ভাই যে বাড়িতে চলে এসছে, এবার মনে হয় মেয়েরই ছাল চামড়া সব তুলে দিবে।
আরে তুমি এত চিন্তা করছো কেন? তুমি কোনো চিন্তা করো না, দেখো আমি সব সামলে নিব, তুমি আমার সঙ্গে সঙ্গে আসো।
কি গো, বাড়িতে বলে আগুন লেগেছিল, তোমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো? কি কাজ করলো দেখো তুমি, কই কেমনে আগুন লেগেছে, কই কেমনে আগুন লেগেছে?
উম্মা, তোমাকে আবার এ খবর কে দিল? কই আমাদের বাড়িতে তো কোনো আগুন লাগেনি।
আরে চিচি, এই ছোড়া খেলে আমি করবো কি? আজ 2-3 দিন থেকে আমাকে উল্টো পাল্টা খবর দিয়ে এমনি এমনি ছুটি লিছে। আজকে তোকে একটু না ঠেঙালে হবে না। তুমি মোটর সাইকেলে চাবিটা লেসো তো।
মোটরসাইকেলে যাবো কেন? তোমার সাইকেল কো?
সাইকেলটা ওই ছোড়া মনে হয় পাংচার করে দিয়েছে, আমি ওইখান থেকে দৌড়ে চলে এসেছি। তুমি তাড়াতাড়ি চাবিটা লেসো।
মোটরসাইকেলে যেতে হবে না, তুমি হেঁটে এসছো, হেঁটে যাও।
আরে তুমি আগে মোটর সাইকেলে চাবিটা লেসো তো, আজকে আমি মোটর সাইকেলে যাবো, ওই ছোড়াকে পিটাবো, তারপরে আমার শান্তি। এই শালা, তুই এখানে কি করছিস? ও গো, এই ছেলেটা এখানে কি ব্যাপার?
ব্যাপার কি বুঝতে পারছো না? তোমার বউর সঙ্গে প্রেম করতে এসেছে। আমি যদি তোমাকে বলতো তোমার বউর সঙ্গে কেউ দেখা করতে এসেছে, তুমি বিশ্বাস করতাক না। তাই তো আমি মিথ্যা করে বলেছি তোমাদের বাড়িতে আগুন লাগিয়েছে।
আগুন লেগে তো শুধু জিনিসপাতি পুড়তো, ইয়া যা আগুন লেগেছে ইয়া তোমার সংসার পুড়ছে। না না, ইয়া আমি সহ্য করবো না, আমি এক্ষুনি এদের খাই বাড়ি থেকে বার করে দেবো। এটা লে, তুই খের কষ্ট করে আমার বাড়িতে দেখা করতে আসতে হবে না, যা লি যা, দি সাত বেলা করে দেখ গা।
ওগো, তুমি আমাকে বাড়ি থেকে বার করে দিচ্ছ?
ভাবি বাড়ি থেকে তোমাকে বের করে দিচ্ছে না, বাড়িটা চেঞ্জ করে দিচ্ছে। আজকে থেকে তুমি ওদের বাড়িতে থাকবা।
আ?
আর না, হ্যাঁ, যেমন কর্ম তেমন ফল, গাছে ডাগায় থাকে জল। বন্ধুরা বলুন তো সেই জিনিসটা কি?